আমি আজকে কথা বলবো কিছু কমন কোশ্চেন যেগুলো আসলে আমরা নিয়মিত রোগী দেখতে গেলে রোগীরা আমাদেরকে করে থাকেন, সেই প্রশ্নের উত্তর নিয়ে। যেমন রোগীরা যখন আমরা রোগীকে ক্যান্সার ট্রিটমেন্টের ট্রিটমেন্টগুলো আমরা দিয়ে থাকি সাধারণত কেমোথেরাপি, রেডিওথেরাপি এই ধরনের চিকিৎসা, এই ট্রিটমেন্টের বিভিন্ন পর্যায়ে জিজ্ঞেস করেন যে আমরা যখন ব্লাড টেস্টগুলো করাই আমার ক্যান্সারের পয়েন্ট আসলে কতটুকু কমেছে। এই কোশ্চেনের উত্তরটা আসলে সবাইকেই অনেকটা ব্যাখ্যা করে দিতে হয়। আমি আজকে সহজ কথায় এটি বুঝিয়ে বলবো কেন আমরা ব্লাড টেস্টগুলো করি। আসলে আসলে ক্যান্সারের স্টেজ কখনোই কমে যায় না, বেড়ে যায় অনেক সময়, কিন্তু প্রাথমিক স্টেজটি কখনোই কমে যায় না। কারণ ক্যান্সারের স্টেজটি যখন আমরা প্রথমে রোগী আসেন তখনই নির্ধারণ করি একটা ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে, রোগীর হিস্ট্রি থেকে বা রোগীর ইতিহাস থেকে। রোগীকে আমরা বিভিন্ন ধরনের শুইয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা করি, ক্লিনিক্যাল এক্সামিনেশন যেটি বলা হয় সেটির মাধ্যমে চেম্বারে, এবং রোগীকে আমরা বিভিন্ন ইমেজিং টেস্ট দিই এবং blood test দিই, সেগুলোর মাধ্যমে আমরা রোগীর স্টেজটি নির্ধারণ করি। এই স্টেজটা নির্ধারণ করার পরে সেই স্টেজ অনুসারে আমরা চিকিৎসাটা শুরু করি। যখন চিকিৎসা শুরু করি তখন আসলে কেমোথেরাপি হোক বা রেডিওথেরাপি হোক, আমরা সেই রোগীর ওয়েলবিং দেখার জন্য, মানে রোগীটি ক্যান্সার ট্রিটমেন্টের জন্য কতটুকু ফিট আছেন সেটি দেখার জন্য বিভিন্ন টেস্ট করি। যেমন একজন রেডিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে আমি বলতে পারি, রেডিওথেরাপির সময় আমরা প্রতি সপ্তাহে বেসিক সিবিসি টেস্টটি করে থাকি। রোগীরা প্রায় জিজ্ঞেস করেন, ম্যাডাম আমার ক্যান্সার চিকিৎসা চলতেছে, এখন আমার রোগটার কি অবস্থা আছে? আসলে রোগের ট্রিটমেন্টের মধ্যবর্তী সময়ে, বিশেষ করে রেডিওথেরাপির মধ্যবর্তী সময়ে কখনোই রোগের অবস্থা বিবেচনা করা যায় না, একদম treatment না শেষ হওয়া পর্যন্ত। সিবিসি টেস্ট বা এসজিপিটি টেস্ট বা ইলেকট্রোলাইট টেস্ট, এই টেস্টগুলো করা হয় রোগীর শারীরিক যে সিমটম আছে সেই অনুসারে দেখে আমরা অনেক সময় দিই, অথবা রেডিওথেরাপি, কেমোথেরাপি রোগীর ব্লাড সেলের কাউন্টটাকে অনেকটা কমিয়ে যায়, যার কারণে দেখা যায় হিমোগ্লোবিন কমে যায়, শ্বেত রক্তকণিকা, অনেক সময় প্লাটিলেটও কমে যায়। সেগুলো দেখে আমরা রোগীর সেই শূন্যতাগুলোকে, রক্ত শূন্যতা বলেন বা তার যদি শ্বেত রক্তকণিকা কম থাকে তাহলে নাভির ইনজেকশন দেওয়া, এগুলো ঘাটতিগুলো পূরণের জন্য আমরা বিভিন্ন স্টেপ নিয়ে থাকি।